নমস্কার, আমি তাপসী নাহাদেব। আজকে আমার নতুন গল্প নিয়ে চলে এসেছি, মেয়েরা ইচ্ছে করলে সব পারে। মেয়েরা ইচ্ছে করলে সব পারে। গল্প শিরোনাম মেয়েরা ইচ্ছে করলে সব পারে। কণ্ঠে আমি তাপসী নাহাদেব। শুরু করছি, তবে আগে বলে নেই, আপনাদের যদি ভালো লাগে, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন একটা, সবাই প্লিজ লাইক দেবেন। আপনাদের কাছে বলে কয়ে লাইক চাইছি। খারাপ হলেও লাইক দেবেন, ভালো হলেও লাইক দেবেন, কারণ পরের গল্পটা আপনার হয়তো ভালো লাগতে পারে। আমি তো গল্পই ছাড়ছি বেশি। আচ্ছা, শুরু করছি কেমন? মেয়ে, এই গো শুনছনি, আমার না ঘুরতে যাইতে ইচ্ছা করে।
Uh-oh.
ছেলে বলছে, আরে রাখো ঘুরা, আমি তোমায় একটু দেখি, কি সুন্দর তুমি, গোলাপ ফুলের মতন, শাড়ি যখন পরছো কি ভালো লাগতেছে তোমারে, বাহ একেবারে পরীর লাগান। মেয়ে বলল, চলো না আজ যাই ঘুরতে, তবে লুকাই বাইরে হইতে হইবে গো, আমার মা ভীষণ যাত্রাই বেটি তো, মনে আছে না তোমারে একবার খুন্তি গরম কইরা তাড়া করছিল, আর তুমি কি দৌড়টা দিছিল, আমি তো ভয়ে অস্থির চৌকির তলায় লুকাইছিলাম।
Uh-oh. Aha.
ছেলে বলল, হ হ হ মনে আছে, বা বাবা ওই আবার মনে থাকবো না, চলো চলো তুমি আর আমি ভাগ্যা যাই, বিয়া কইরা ফালাই। করবা নি আমারে বিয়া করবা? মেয়ে বলল, হ্যাঁ গো, আমারও মন খান চায় তোমার লাগে, আমি সকল সময় আলাদা থাকতে ভাল লাগে না, সকল সময় একসাথে থাকতে ইচ্ছে করে। মা শুনে ফেলল ফিসির ফিসির আওয়াজ, ঘরের কোনা থেকে ফিস ফিস করে আওয়াজ করছে।
Oh my God.
মা বলল, ক্যাডা রে ঘরের কোনা ফুসুর ফুসুর করে ক্যাডায়? সাবানা নি? সাবানা, ও সাবানা, সাবানা। মেয়ে বলল, সেরেছি, কাম খাইছি রে, মা বেডি টের পাইয়া গেছে, যা যা পলা পলা সাইরাই পলা, মা আমার চুলের মুড়ি ছিঁড়া ফেলাইব, বাপরে। মা আইতাছি গো, আইতাছি।
মা বলল, তুই কিতা করস ঘরে কোনে? কে কে কেউ আসেনি ওখানে তোর লগে? ইয়ের ফুসুর ফুসুর শোনা যায়, আয় এখানে। মেয়ে বলল, কই না তো, আমি তো মুরগি গুলান রে খাওয়ান দিতেছিলাম, আমি তো মুরগি গুলান রে খাওয়ান দিতেছিলাম। মা বলল, খবরদার, সাইরান পোলাটার সাথে একদম কথা কবি না, পোলাটা ভালো না, ওথন 10 মাইল দূরে থাকবি, বুঝলি? মেয়ে বলল, হ মা ঠিকই কইছো, আমিও শুনছি ভালা না, কিন্তু মা ও তো ভালা কাম করে, অনেক টাকা রোজগার করে, দেখতে শুনতেও ভালো, তুমি জানো কি স্মার্ট বাবা।
Oh my God.
মা বলল, তোর কাছে তো হগলি ভালো, সবাই ভালা, হ্যাঁ আয় আয়, খাওন লাগবো না, খাইতে আয়, শিগগির আয়। মেয়ে বলল, মা একখান কথা কমু? মা বলল, ক ক, কইয়া ফেলা, জানি তুই কিডা কবি, তুই কিডা কবি আমার জানা আছে। মেয়ে বলল, জানু মা সত্যি আমি সাইরান পোলাটারে না ভালোবাসি জানো, ওরে ছাড়া না আমি বাঁচুম না, আমারে বিয়া করাই দাও না মা। মা বলল, আচ্ছা একখান কথা হন তো, ওই ছেলের বিয়া করলে মায়ের মুজ খাইয়া মরবি বুঝলি, কারণ ওই সাইলা মদ তাড়ি গাঁজা সব খায়, জানোস জানোস নি, সব খায়, ও তোরে মায়ের ধুইর করবো বুঝছস, ভালো থাকতে ওই দিক পানে যাইস না। মেয়ে বলল, মা মা তুমিও তো মদ খাও, তুমি কি মারধর করো আমাকে? আমাকে তো মারধর করো না, নিজের মনে বাকর বাকর করো, তাহলে ও মারধর করবো তুমি জানলা কি করে? মা, না না না, যতই কইস না কেন আমি ওর লগে তোর বিয়া দিমুই না, বুঝছস? এই কথাটা কান খুললে শূন্য রাখ। মেয়ে বলল, আচ্ছা মা দুধ খাবানি? দুধ দুধ খাও, খাইয়া ঘুমাই থাকো, দুধের মধ্যে ও একটু ঘুমের ওষুধ মিশিয়ে দিল।
হ্যাঁ।
মেয়ে এক দৌড়ে সাইরানের কাছে চলে গেল আর যাইতে যাইতে কইল, মা আমি গেলাম, তোমার কাছে আর আসুম না, বুঝছো? আমি গেলাম সাইরানের কাছে, আমি আর তোমার কাছে আসুম না, বুঝছো? দুজনে দৌড়াইতে দৌড়াইতে পড়ল। সাইরানও লুকিয়ে সব কথা শুনছিল। এইবার সাবানার দৌড় দেখা পিছন পিছন দৌড়াইলো সাইরানও আর চিৎকার করে বলল, সাবানা সাবানা দাঁড়া, আমিও আইতাছি। আর দুজনে দৌড়াইতে দৌড়াইতে কাদায় পড়লো। দুজনে কাদায় মাখামাখি হয়ে ভূত হয়ে গেল। মা এই দুপুর দুপুর আওয়াজ শুন না টের পাইয়া পিছন পিছন আইতেছিল, কিন্তু কাদায় মাখামাখি দেখা চিনতে পারলো না মা। মা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলো আর বলল, আমার মাইয়াটা গেল গিয়া রে, আমি কি লইয়া থাকুম? এ আমার মাইয়াটা একটা মাতাল পোলারে পছন্দ কইরা গেল গিয়া রে, হায় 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 হায়, আমার কি হইব রে। দুজনে সাইরান বাড়ি গিয়ে স্নান করে কাজী ডেকে বিয়ে করলো। দুজনে একসাথে সাইরানের বাড়ি গেল, বাড়ি গিয়ে স্নান করে কাজী ডেকে বিয়ে করলো। সাইরানের মা খুব খুশি, বাড়িতে একটা বৌমা পেয়ে খুব খুশি। বিয়ের পরের দিন দুজনে ঘুরতে যাবে বাজারে। বিয়ের পরের দিন দুজনে ঘুরতে যাবে বাজারে ঠিক করলো। এবার সাইরান বলল, সাবানা সাইকেলে বসো দেখিনি, আমরা একটু ঘুরতে যাই বাজারে। সাবানা সাইকেলে পেছনে বসলো। বহুম সাইকেলের পেছনে বহুম, বহ বহ বহ। আর সাইরান বলল, ঠিক কইরা বহ, পইরা যাইও না, আমি চালাইতেছি, কিন্তু এই যে চালাইতেছি, কিন্তু চালাইতেছি, সাবধান, ধইরা থাকো, কিন্তু আমি চালাইতেছি, হ্যাঁ ধইরা দেখো।
Let's go.
সাবানা বলল, কি হলো, চালাও। হ হ, আমি শক্ত হয়েই ধরে বসে রয়েছি, তুমি চালাও চালাও। ও মা, হাইটটা হাইটটা তো চালাইতেছো সাইকেল খান, তাহলে আমিও হাঁটি। সাইরান বলল, আমি এইভাবেই চালাই বুঝলে, উপরে বৈশা পারি না।
আমি উপরে বসে সাইকেল চালাইতে পারি না, তুমি হাঁটতো না, তোমার হাঁটতে পাখান ব্যথা করব। সাবানা কইল, কি তুমি পারো না সাইকেল চালাইতে? তুমি পিছনে বসো, থাক আমি চালাইতেছি, বুঝছো? আমি সাইকেল চালাইতে এক্সপার্ট, বুঝছো তো? আর খুব ভালো সাইকেল চালাইতে পারি জানো। তুমি পেছনে বসো ধইরা, আমি ফরফর করে চালাইয়া নিয়ে যাবো, দেখবা। সাইকেলে বসিয়ে স্বামীকে বাজারে নিয়ে গেল, আর স্বামী বউর কোমর জড়াইয়া ধইরা রইল। স্বামী বলল, সাবানা তুমি সাইকেল চালাইতেও পারো, কি মজা! ও বাবা, আমি তোমার কোমর জড়াই ধইরাই বইছি, দেখো শক্ত করে ধইরা রইছি। আমি তো সাইকেল চালাইতে পারি না, তুমি যে সাইকেলও চালাইতে পারো এ তো আমি জানি না। আমার বউ সাইকেল চালাইতে পারে। এ দাদা শুনছো, আমার বউ সাইকেল চালাইতে পারে। ও বৌদি শুনছো, আমার বউ সাইকেল চালাইতে পারে, দেখো আমার সাইকেল চালিয়ে নিয়ে চলছে, দেখছো নি? রাত্রিবেলায় শুয়ে শুয়ে জিজ্ঞাসা করলো বউ সাবানা, সাই সাই সাইরান, তুমি কি স্কুটি চালাতে পারো? তুমি কি স্কুটি চালাইতে পারো? স্বামী বলল, না না, আমি স্কুটিও চালাইতে পারি না গো, আমি সাইকেলও চালাইতে পারি না, স্কুটিও চালাইতে পারি না। বউ বলল, তাইলে কিনছো কি করতে গো? তোমার ঘরে একখান স্কুটি দেখলাম। স্বামী বলল, ও মা, কিনুম না, ঘরে আমার সব জিনিস চাই, সব থাকন চাই। বউ কইল, কেন শুনি, কেন? স্বামী বলল, আমার পয়সা আছে তাই ভাবছি একখান বড় গাড়িও কিনুম। বউ শুয়েছিল, লাফ দিয়ে উঠা বসলো আর কইল, কি লরি কিনবা? লরি কিনো না, বাপরে কি ইচ্ছে রে, চালাইতে পারে না কিছুই, এদিকে সব কিনবো। এ মা, না না, ওইসব কিনো না, যদি চালাইতে পারো তাহলে একখান ট্যাক্সি কিনো, হ্যাঁ, কিন্তু চালানোটা শিক্ষা লইতে হইব কিন্তু, বুঝছো? হ্যাঁ।